ETV UK নিউজে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি রাদিয়া সুলতানা। সংযোগ সড়ক না থাকায় কাজে আসছে না সেতু, ভোগান্তিতে দশ গ্রামের স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়ুয়া শিক্ষার্থীসহ জনসাধারণ। আমাদের জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিম উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার বাংলাদেশ সরকারের প্রথম পররাষ্ট্রমন্ত্রী, জাতীয় নেতা মরহুম আলহাজ আব্দুস সামাদ আজাদের জন্মভূমি ভুরাখালী গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া কামারখালী নদীর ওপর একটি সেতু নির্মাণ করা হয়। সেতুটির দুই পাশে মাটি ভরাটসহ রাস্তা না থাকায় এলাকাবাসীর কোনো উপকারে আসছে না। রাস্তাবিহীন সেতু কেন বা কার স্বার্থে নির্মাণ করা হয়েছে তার উত্তর খুঁজে পাচ্ছে না এলাকাবাসী। এর ফলে সেতু সংলগ্ন বেশ কয়েকটি গ্রামের মানুষ চরম দুর্ভোগে পড়েছে। বছরের অধিকাংশ সময় নৌকাই তাদের যাতায়াতের একমাত্র ভরসা। সেতুটির দুই পাশে রাস্তা নির্মাণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। জগদল ইউনিয়নের শেষ সীমানায় থাকা এখতিয়ারপুর, বড়বাড়ি, হালায়া, চিলাউড়া হলদিপুর ইউনিয়নের শেষ সীমানায় থাকা ভুরাখালী গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া কামারখালী নদীর ওপর সেতু নির্মাণ করা হয়েছে। দশ এগারো বছর অতিবাহিত হয়, আজ পর্যন্ত সেতুটির দুই পাশে রাস্তা নির্মাণ করা হয়নি।